সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছি বাজার 14 পয়েন্টের মতো নেগেটিভ হয়েছে, অর্থাৎ বাজারের সপ্তাহের প্রথম কার্য দিবসেই বাজারে আজকে পতন হয়েছে এবং গেইনের সংখ্যার মধ্যে রয়েছে 180 কোম্পানি এবং লসের মধ্যে রয়েছে 188 কোম্পানি এবং লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে অর্থাৎ গত সপ্তাহের শেষ কার্য দিবস হচ্ছে কিছুটা লেনদেনের পরিমাণ কম হয়েছে, তবে উইকলি এভারেজের চেয়ে বেশি হয়েছে। আসুন শেয়ার বাজারে আজকে গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনার মধ্যে আমরা যে আলোচনাগুলো করব, কোন শেয়ারগুলো শেয়ার বাজারকে পজিটিভ করেছে আর কোন শেয়ারগুলো গেইন হয়েছে, কেন হয়েছে এবং পাশাপাশি ইন্ডেক্স অ্যানালাইসিস। প্রথম ক্ষেত্রে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, যে কোম্পানিগুলো শেয়ার বাজারে আজকে হল্টেড অবস্থার মধ্যে ছিল সেই শেয়ারগুলোর অধিকাংশ শেয়ার যদি আমরা একটু লক্ষ্য করি, বিভিন্নভাবে সেই শেয়ারগুলো কিন্তু দাম দরপতনের মধ্যে ছিল এবং সেই শেয়ারটা দীর্ঘদিন দরপতন থাকার পরে বা অনেকদিন দরপতন থাকার পরে নতুন করে শেয়ারের দামগুলো বাড়তে শুরু করেছে। অর্থাৎ দেখেন, আজকে যদি আমরা একটু দেখার চেষ্টা করি যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, বিশেষ করে সিপাল কিন্তু অনেকটা কারেকশন হয় শেয়ার মার্কেটে, কিন্তু শেয়ার এই কোম্পানিটা অনেকটা কারেকশন হয়, অনেকটা কারেকশন হয়ে নিচে নেমে যায়। অর্থাৎ আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এই শেয়ারটা প্রায় 100 টাকা লেভেল থেকে আপনার শুরু করে 40-45 টাকা লেভেলে চলে আসে। অর্থাৎ এটা একটা বিশাল কারেকশন কিন্তু এই শেয়ার মার্কেটে ঘটে। আপনারা যদি লক্ষ্য করেন যে সেই কারেকশনের পরেই কিন্তু একটু গুটি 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 পায়ে তার একটু ভালো করার চেষ্টা এবং অলরেডি তাতে একটা আজকে হল্টের অবস্থান ধারণ করেছে। অর্থাৎ শেয়ার বাজারে কিন্তু যে শেয়ার কোম্পানিগুলো দাম কমছে, তার মানে অনেক দাম কমছে, তারপরেই কিন্তু শেয়ারগুলো ভালো হওয়ার চেষ্টা করছে। আমরা যদি এইচআর টেক্সটাইলের কথা যদি বলি, শেয়ারটা দীর্ঘ খানিক পথটা মানে হচ্ছে অনেকটা কারেকশন হয়ে নিচে নেমেছে এবং তারপরে কিন্তু অর্থাৎ 110 টাকার লেভেল থেকে শেয়ারটা টানা নিচে নেমে একটা অবস্থানে করে 40 টাকা বা 38 টাকা আমরা যদি দেখার চেষ্টা করি, শেয়ারটা সর্বনিম্ন নেমে গিয়েছিল হচ্ছে আপনার 36 টাকা লেভেলের নিচে। সেইখান থেকে কিন্তু শেয়ারটা এখন আপ হওয়ার আজকে হল্টের অবস্থার মধ্যে গিয়েছে। এই যে ব্যাপারটা, শেয়ার বাজারে আপনি দেখবেন যে একটা বিষয় হচ্ছে সবচেয়ে মজার বিষয় বলি, শেয়ার বাজারে শেয়ার দাম কমতে কমতে একটা পর্যায়ে গিয়ে দাম কমবে না এবং ছোটো ছোটো এরকম আপনার হচ্ছে ক্যান্ডেল তৈরি হবে। এগুলোকে মর্নিং স্টার হিসেবে আমরা বলতে পারি। এই ক্যান্ডেলগুলো তৈরি হওয়ার মানেই হচ্ছে যে শেয়ার বাজারে আর এই শেয়ারটার দাম নিচে নামানো যাচ্ছে না এবং তারপরে শেয়ারটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, এইভাবে আপনারা যদি খুঁজে বের করার চেষ্টা করেন কোন শেয়ারগুলো এরকম কারেকশন হয়েছে, সেই শেয়ারগুলোতে বিনিয়োগ করলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। আজকের শেয়ার এরপরে চলে আসুন আমরা আলোচনায় আসি, সেটা হচ্ছে কোন সেক্টরগুলোতে বেশি লেনদেন হয়েছে। ফার্মাসিউটিক্যাল যথারীতি উপরে রয়েছে, ব্যাংক সেক্টর দ্বিতীয় পজিশন, তৃতীয় পজিশনে ফুয়েল এবং চতুর্থ পজিশনে রয়েছে আপনার টেক্সটাইল সেক্টর। তারপর যদি আজকে পজিটিভের ক্ষেত্রে যে কোম্পানিগুলো সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে তার মধ্যে আমরা যদি দেখার চেষ্টা করি, GP, Islami bank, Walton, BSK Sukuk, এই সমস্ত কোম্পানিগুলো, সিপাল রয়েছে, আর এই সমস্ত কোম্পানিগুলো শেয়ার বাজারকে পজিটিভ করেছে। নেগেটিভের ক্ষেত্রে আমরা দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে ব্যাটবিসি, রেনেটা, ব্র্যাক ব্যাংক এবং স্কোয়ার ফার্মা এবং অলিম্পিক। আমরা যদি দেখা যাচ্ছে এটা একটা বড় ধরনের আর নেগেটিভ করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে। পক্ষান্তরে যে শেয়ারগুলো আসলে শেয়ার বাজারকে পজিটিভ করেছে সেই শেয়ারগুলোর ভূমিকাটা কিন্তু রয়েছে, কিন্তু ততটা নয়। অর্থাৎ শেয়ার বাজারে নেগেটিভ হওয়ার মূল কারণ হচ্ছে যে কোম্পানিগুলো রয়েছে, তো সেক্ষেত্রে ব্যাট বিসি রেনেটা, BRAC bank, Square Pharma বা অলিম্পিক এই শেয়ারগুলো বেশি ভূমিকা রেখেছে। এখন এই যে কারেকশন যে আজকে এটা হলো, এই কারেকশনটা আসলে কতটুকু থাকতে পারে বা কেমন থাকতে পারে বা এই কারেকশন দ্বারা আমরা কী বুঝবো, চলুন আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের সমন্বিত ইন্ডেক্স DSEX নিয়ে আলোচনা করি। প্রথমে দেখতে পাচ্ছেন ঢাকা স্টক এক্সচেঞ্জের সমন্বিত ইন্ডেক্স DSEX এর আমরা আপনাদেরকে প্রথমে জানিয়েছিলাম যে কারেকশনের ক্ষেত্রে হওয়ার পর জানিয়েছিলাম যে সে বাজার ঘুরে দাঁড়াবে এবং যথারীতি বাজার কিন্তু ঘুরে দাঁড়ায়। ঘুরে দাঁড়ানোর পরে পরপর 3 দিন অর্থাৎ গত সপ্তাহে লাস্ট 3 কার্য দিবসে কিন্তু শেয়ার বাজার পজিটিভ ছিল। আজকে যে ক্যান্ডেলটা তৈরি করেছে ক্যান্ডেলটা একদম ভালো বলা যাবে না, আবার খারাপও বলবো না। এই কারণে খারাপ বলবো না, শেয়ার বাজার একটা সময় নেমে এসেছিল হচ্ছে আপনার 5688 পয়েন্টের মতো কারেকশন হয়ে নিচে নেমে আসে এবং শেয়ার বাজারের ওপেনিং ডেটটা ছিল আজকে কিন্তু আমরা দেখার চেষ্টা করি, ওপেনিং ছিল কিন্তু বেশ উপরে, ওপেনিং ছিল 5726 পয়েন্ট, 5726 পয়েন্টে বাজার ওপেনিং হয়েছিল, কিন্তু ক্লোজ করেছে আজকে 5711 পয়েন্ট। এই যে ব্যাপারটা, মানে অনেকটা কারেকশনে কিন্তু কিছুটা কারেকশন এখানে হয়েছে। কারেকশন হওয়ার পরে যে ঘটনাটা আসলে দেখা যাচ্ছে, কিন্তু পাশাপাশি আরও কারেকশন হওয়ার কথা ছিল বা অনেকটা নিচে নেমে গিয়েছিল, সেখান থেকে কাম ব্যাক করেছে। আবার আমরা যদি একটু দেখার চেষ্টা করি, বাজার কিন্তু 5740 পয়েন্ট কিন্তু বাজার উঠেও গিয়েছিল, কিন্তু এর এইখানে বাজার ধরে রাখতে পারেনি। যে ঘটনাগুলো এর আগের দিনও হয়েছিল, আগের দিনও যদি আপনারা লক্ষ্য করেন যে শেয়ার বাজারের আগের দিন উঠে গিয়েছিল 5748 পয়েন্ট, এটাকে আমরা একটা রেড কালার করে দিলাম। তার মানে হচ্ছে এই যে বাজার গত বৃহস্পতিবারে বাজার যে পরিমাণ উঠেছিল সেই ধারাবাহিকতা যদি বজায় রাখতো তাহলে একটা ভালো আপট্রেন্ড দেখা দিতে পারতো। অর্থাৎ বাজার কিন্তু প্রথমে একদিন, গত সপ্তাহের প্রথমে একদিন বাড়ার পরে পরে দুদিন কিন্তু যে বাড়াটা হয়েছে মানে পজিটিভ থেকেছে, সে পজিটিভ কিন্তু আসলে খুব ভালো পজিটিভ না, মানে পজিটিভ থেকেছে ঠিকই কিন্তু মাঝখানে অনেকটা বেড়ে গিয়েছিল, গিয়ে নেমে পড়েছে। আবারও দেখা যাচ্ছে যে অনেক বেড়েছিল কিন্তু পরে নেমে বাজার ক্লোজ করেছে হচ্ছে অনেকটা নিচে নেমে এসে। এই ক্যান্ডেলগুলোই হচ্ছে আসলে খুব একটা ভালো নয়, অর্থাৎ বাজারে একটা সাইডওয়ে মুভমেন্টটা ক্রিয়েট করবে এবং সেটা কিন্তু আমরা আজকে যথারীতি দেখলাম বাজার শুরু হলো একটা নেগেটিভ ক্যান্ডেল দিয়ে। আজকের বিষয়টা মানে এই সপ্তাহের শেয়ার বাজারটা শুরু হলো দিকে আপনার যে লক্ষ্য কার্য দিবসগুলো আছে, অর্থাৎ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার তিন কার্য দিবসে বাজারের অবস্থানটা কী হতে পারে? বাজারের অবস্থানটা 5700 পয়েন্টের মধ্যে অথবা 5688 পয়েন্ট থেকে মধ্যে মুভমেন্ট করে অবস্থান করবে, মানে এর মধ্যেই ঘোরাফেরা করার একটা পসিবিলিটি রয়েছে। এরপরে হচ্ছে সামনে একটা যদি স্ট্রংলি বাজারটা সামনে এগিয়ে যেতে পারে, কিন্তু তার আগে এই সপ্তাহটা অর্থাৎ চলতি সপ্তাহে শেয়ার বাজারটি আপনার এর মধ্যেই ঘোরাফেরা করবে, অর্থাৎ 5700 48 পয়েন্ট থেকে শুরু করে 5688 পয়েন্টের মধ্যেই ঘোরাফেরা করবে। এর মধ্যে অনেক শেয়ারই শেয়ার মার্কেটে যারা বিনিয়োগ করেছিলেন তারা এখান থেকে প্রফিট টেক করার একটা সুযোগ পেয়েছেন এবং প্রফিট টেক করেছেন। যেহেতু এই কারণে শেয়ার বাজারে একটা প্রফিট টেকিংয়ের একটা বিষয় তো থাকবেই, পাশাপাশি রিইনভেস্টিংয়ের বিষয় থাকবে। মানুষ যখন দেখবে যে না, এইটুকু বাড়ার পরে শেয়ার বাজার আর 5688 পয়েন্টের নিচে নামছে না, তখন আবার নতুন করে বিনিয়োগ শুরু করবে এবং পরে শেয়ার বাজার এগিয়ে যাবে। তো যাই হোক, আপনারা জেনে বুঝে বিনিয়োগ করুন এবং বিডি ইনভেস্টর কনসালটেন্টের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।